আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আজকে খাজানে রহমত বাইতুত তরিকতের এই দরবার শরীফে আয়োজিত, যিনি বিশ্বের অগণিত মানুষের শান্তির দূত যিনি ছিলেন, আমাদের সেই দয়াল দরদি বান্ধব যিনি শম্ভুগঞ্জ দরবার শরীফের দারুল বাকায় তাশরিফ গ্রহণ করেছেন, তিনার আঠাশতম ফাতিহা শরীফে আমরা উপস্থিত হতে পেরেছি, এর জন্য আমরা লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে। উপস্থিত আমার আকা, আমার শিরতাজ, আমার হৃদয় রাজ্যের যিনি মহাবিশ্ব কুতুবুলের শাহ, যিনি বিশ্ব এই বর্তমান জামানার যিনি হাদিস, আমার মাথার মুকুট গাউসুল আজম আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ রেজা শাহ বাবা জানের রাঙ্গা চরণ যুগলে লাখো কোটি কদম বসিও ভক্তি অর্ঘ।
বাবা,
উপস্থিত আমাদের অগণিত জাকের ভাই বোনদের মধ্যে যিনি তারকা সমতুল্য, যিনার তারা জ্যোতিতে আমরা সকল জাকের ভাই বোন আলোকিত হচ্ছি এবং হব, আমার সেই বাবাজান উপস্থিত মুকার রবি মেজবা বাবাজান, তিনার রাঙ্গা চরণ যুগলে লাখো কোটি কদম বসি ভক্তি অর্ঘ। দয়াল বান্ধব যিনি শম্ভুগঞ্জ দরবার শরীফে তাশরিফ গ্রহণ করেছেন, যিনি ধর্মের তলোয়ার, ধর্মের তলোয়ার, যিনার লেখনী এবং অমীয় বাণীতে বাংলা ভারতে অগণিত মানুষের দিলে মরিচা দূর করে দিয়ে যিনি নূরের জ্যোতি ফুটিয়ে তুলেছিলেন, আমার সেই যিনি আমি অতি অল্প বয়সে, আমি যখন ক্লাস ফাইভে পড়েছিলাম তখন তিনার রাঙ্গা চরণ যুগল আমি কদম বসি করার জন্য আমার সৌভাগ্য হয়েছিল। আমার সেই দয়াল দরদির রাঙ্গা চরণ যুগলে লাখো কোটি কদম বসি, যিনি বিশ্বের জামানার মুজাদ্দিদ এনায়েতপুর দরবার শরীফে তাশরিফ গ্রহণ করেছেন। এই বিশ্বের অবিসংবাদিত মহাপুরুষ যিনি, যিনার নূরের তাজাল্লিতে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইশক মহব্বত আমরা যারা পাচ্ছি, আমাদের সেই বান্ধব যিনি এনায়েতপুরের দারুল বাকা তাশরিফ গ্রহণ করেছেন, তিনার রাঙ্গা চরণ যুগলে লাখো কোটি কদম এবং ভক্তিঅর্ঘ উপস্থিত এই মঞ্চ ভূমিষ্ঠ মিশনের আমার শ্রদ্ধা ভাজন ওলামায়ে কেরামবৃন্দ, সামনে ভূমিষ্ঠ বাংলা ভারত থেকে পঙ্গপালের মতো জিনার নূরের তাজাল্লি, জিনার নূরের ছোঁয়া, জিনার নূরের ছটা পাওয়ার জন্য আমরা বিভিন্ন দেশ বিদেশ থেকে এই দরবার শরীফ উপস্থিত হয়েছি। আমার সেই প্রাণ প্রিয় আশেক ভাইয়েরা, আপনাদের সকলের প্রতি এবং পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গুনাহগার অধম, আমি দয়াল বাবা জানের কেরামতের কথা কি প্রকাশ করব? আমার সেই যোগ্যতা, সেই শক্তি, সেই সাহস আমার অন্তরে নাই। আমি দুই হাজার পনেরো সালে ওপেন হার্ট সার্জারি অপারেশন হয়েছিলাম। দুই হাজার পনেরো সালের সতেরোই ফেব্রুয়ারি। আমি তার পূর্বে রেজা শাহ বাবা জানের কাছে অনুমতি নেওয়ার জন্য এসেছিলাম। বাবা, আমার হাড়ের ব্লক ধরা পড়েছে, ডাক্তার বলছে অপারেশন করার জন্য, আপনার অনুমতি দয়া ভিক্ষা চাই। বাবা বলেছিল, প্রফেসর সাহেব আপনাকে আমি দোয়া করি, আপনি অপারেশন করেন। আমি অপারেশন করেছিলাম। আমার এমনই অবস্থা হয়েছিল, একুশ দিন আমি আইসিইউতে ছিলাম। ডাক্তার বলেছিল যে আমাদের চিকিৎসা যা শেষ, বাংলাদেশে আর ওনার চিকিৎসা করার মতো অবস্থা আমাদের নাই, যদি আপনারা বিদেশ নিতে চান নিতে পারেন। আমি যখন আইসিইউতে ছিলাম, যেদিন আমার খুবই মুমূর্ষ অবস্থা, খুবই মুমূর্ষ অবস্থা, ওই রাত্রে আমি যখন একটু চোখ বন্ধ করেছিলাম, তখন আমার এই রেজা শাহ বাবা আমার শিউরে যে বসে, প্রফেসর সাহেব আপনার কোনো ভয় নাই। তার কিছুক্ষণ পরেই বাবা শম্ভুগঞ্জ রহমাতুল্লাহ আমার শিওরের পাশে বসে আমি দেখতে পাই যে বাবা শম্ভুগঞ্জ এবং রেজা শাহ আমার শিওরের পাশে বসে আছে। এবং ওই রাত্রের পরের থেকে, পরের দিন সকাল থেকে আস্তে আস্তে আমার অবস্থা উন্নতি হয়েছিল। তারপরের দিন থেকে আমার অবস্থার উন্নতি আস্তে আস্তে আমার অবস্থার উন্নতি হতেছিল এবং হয়েছে। এবং আজ অবধি আমার দয়াল বাবা জানের নেক দৃষ্টির ফলে আমাকে আল্লাহ পাক আপনাদের দোয়া, ওলি আল্লাহদের খাস তাওয়াজ্জু ইত্তেহাদি এবং তিনার নেক দৃষ্টির ফলে আমার এই অবস্থা আমি এসেছি। এবং দয়াল বাবা জান রেজা শাহ বাবা জান বলেছে আমার ছোট ভাইয়ের কাছে যে মনির, প্রফেসর সাহেবের হাত শেষ হয়ে গিয়েছিল, আল্লাহর কাছ থেকে ওনার হায়াত চেয়ে হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো নাই শক্তি সাহস, আমরা শুধু চাই দয়াল বাবা জানের দয়া, দয়াল বাবা জান যেন আমাদের এই অধম মুরিদের প্রতি তিনার নেক দৃষ্টি তিনি বর্ষিত করেন। এবং আমরা এই হাজার হাজার মানুষ আশেক জাকেরান যারা বিভিন্ন এলাকা থেকে, বাংলা, ভারত, বিভিন্ন অঞ্চল থেকে আমরা যারা এসেছি, আমরা কেউ খালি হাতে ফিরে যাব না। আমার দয়াল বাবা রাঙ্গা চরণ যুগলে লাখো কোটি কদম বুসি এবং ভক্তি অর্ঘ্য অর্পণ করে আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।